নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করব ধৈর্য নিয়ে। ধৈর্য ধারণ করা উচিত কেন এবং এতে কী ফল হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জীবন এক রঙ্গমঞ্চ, যেখানে সুখ দুঃখ আলো আঁধারের খেলা চলতেই থাকে। কখনো মনে হয় সব ঠিক চলছে, আবার কখনো অপ্রত্যাশিত ঝড় এসে লণ্ডভণ্ড করে দেয় সব কিছু। এমন পরিস্থিতিতে ভেঙে পড়া, হতাশ হওয়া স্বাভাবিক। কিন্তু শ্রীকৃষ্ণের অমৃত বাণী আমাদের শেখায়, ধৈর্য ধরলে সকল সমস্যার মুক্তি অবশ্যম্ভাবী। ভগবদ্ গীতার জ্ঞান আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে পথ দেখাতে পারে। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেওয়ার সময় জীবনের গভীর সত্য উন্মোচন করেছেন। সেই জ্ঞানের আলোয় আমরা বুঝতে পারি যে দুঃখ ক্ষণস্থায়ী, আর ধৈর্যই সেই দুঃখের সাগর পার করার একমাত্র ভেলা। কেন ধৈর্য ধরবেন? পরিবর্তন প্রকৃতির নিয়ম। শ্রীকৃষ্ণ বলেন, পরিবর্তনই সংসারের নিয়ম। আজ যা দুঃখের কারণ, কাল তা সুখের বার্তাও নিয়ে আসতে পারে। সময়ের স্রোতে সব কিছু পরিবর্তিত হয়, তাই হতাশ না হয়ে পরিস্থিতির ওপর ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। কর্মফল অবশ্যম্ভাবী। আমাদের প্রতিটি কর্মের ফল অনিবার্য। হয়তো বর্তমানে আমরা কোনো কষ্টের সম্মুখীন হচ্ছি, যা হয়তো আমাদের পূর্বের কোনো কর্মের ফল। ধৈর্য ধরে সেই কর্মফল ভোগ করাই শ্রেয়। এর মাধ্যমেই আমরা সেই ঋণ পরিশোধ করতে পারি এবং ভবিষ্যতের জন্য শুদ্ধ কর্ম করতে পারি। মনের শান্তি লাভ। অধৈর্য হলে মন অস্থির হয়ে ওঠে, যা আরও বেশি কষ্টের কারণ হয়। ধৈর্য ধরলে মন শান্ত থাকে এবং সঠিক পথে চিন্তা করার শক্তি পাওয়া যায়। শান্ত মনই কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আধ্যাত্মিক উন্নতি। ধৈর্য আমাদের আত্মনিয়ন্ত্রণ শেখায়, ইন্দ্রিয়ের তাড়না দমন করতে এবং সংযমী হতে সাহায্য করে। এটি আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়ার জন্য অত্যন্ত জরুরি। শ্রীকৃষ্ণ বলেন, যিনি ধৈর্য ধরে নিজের মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারেন, তিনিই প্রকৃত যোগী। ঈশ্বরের ওপর বিশ্বাস। যখন আমরা ধৈর্য ধরি, তখন আমরা প্রকারান্তরে ঈশ্বরের ওপর ভরসা রাখি। আমরা জানি যে তিনি আমাদের ভালোর জন্যই সব কিছু করছেন। এই বিশ্বাস আমাদের কঠিন পরিস্থিতিতেও সাহস যোগায়। ভগবদ্ গীতার শ্লোকে বলা হয়েছে যে সুখ ও দুঃখ, লাভ ও লোকসান এবং জয় ও পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও। এইভাবে কর্ম করলে তুমি পাপে লিপ্ত হবে না। এখানে সমভাব রাখার কথা বলা হয়েছে, যা ধৈর্যেরই অন্য রূপ। দেখুন বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে অসংখ্য সমস্যা আসে। আর্থিক সংকট, পারিবারিক অশান্তি, কর্মক্ষেত্রে জটিলতা, এই সমস্ত পরিস্থিতিতে ধৈর্য ধরাই মুক্তির পথ দেখাতে পারে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিয়ে শান্ত মনে পরিস্থিতি বিবেচনা করে ধীরে ধীরে পদক্ষেপ নেওয়া উচিত। মনে রাখবেন, রাত যত গভীর হয় ভোরের আলো ততই কাছে আসে। তেমনি দুঃখের সময় যত কঠিন মনে হোক না কেন, ধৈর্যের বাত ধরলে মুক্তির সূর্য অবশ্যই উদিত হবে। শ্রীকৃষ্ণের জ্ঞান আমাদের এই বিশ্বাস যোগায় যে ধৈর্যই সকল সমস্যার শ্রেষ্ঠ সমাধান। তাই ধৈর্য ধরুন এবং জীবনের প্রতিটি পরিস্থিতির মোকাবিলা করুন স্থির চিত্তে, নিশ্চয়ই মুক্তি লাভ করবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।